আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আর একটি ভিডিও, Capsule.Lucan-R 50 milligram. Capsule.Lucan-R 50 milligram এর জেনেরিক নেম হলো ফ্লুকোনাজল। Capsule.Lucan-R 50 milligram এটা রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule.Lucan-R 50 milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Lucan-R 50 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Lucan-R 50 mg কী কাজ করে। Capsule.Lucan-R 50 mg একটি অ্যান্টিফাঙ্গাল বা ছত্রাক বিরোধী ওষুধ, যার জেনেরিক নাম হলো ফ্লুকোনাজল। এটি শরীরের বিভিন্ন অংশের ছত্রাকজনিত সংক্রমণ যেমন ফাঙ্গাল ইনফেকশন চিকিৎসায় ব্যবহৃত হয়। Lucan-R 50 mg capsule এর কাজ হলো ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন যোনির ক্যান্ডিডিয়াসিস, ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, যোনিতে ইস্ট বা ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ওরোফেরিঞ্জিয়াল ও ইসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিস, মুখ, গলা ও খাদ্যনালী ছত্রাক সংক্রমণ, টিনিয়া সংক্রমণ যেমন টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস ইত্যাদি। পিটাইরিয়াসিস ভার্সিকলার ত্বকের একটি ছত্রাক সংক্রমণ, নখের সংক্রমণ, নখে ছত্রাকের সংক্রমণ, সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিস, শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়া ছত্রাক সংক্রমণ, ক্রিপ্টোকক্কাল সংক্রমণ যেমন ক্রিপ্টোকক্কাল মেনিনজাইটিস। Capsule.Lucan-R 50 milligram খাওয়ার নিয়ম, কতদিন খাবেন? Capsule.Lucan-R 50 milligram এটা প্রতিদিন একটা করে খাবেন। ফাঙ্গাল ইনফেকশন বা চুলকানির জন্য 10 দিন খাবেন। মুখ ও গলার ছত্রাক সংক্রমণ প্রথম দিন 200 মিলিগ্রাম অর্থাৎ 4টি ক্যাপসুল এবং এরপর প্রতিদিন 100 মিলিগ্রাম 2টি ক্যাপসুল। চিকিৎসা কমপক্ষে 2 সপ্তাহ বা লক্ষণ সম্পূর্ণ দূর না হওয়া পর্যন্ত চালিয়ে যেতে হবে। যোনির ক্যান্ডিডিয়াসিস সাধারণত 150 মিলিগ্রাম এর একটি মাত্র ডোজ দেওয়া হয়। নখের সংক্রমণ প্রতি সপ্তাহে 150 মিলিগ্রাম করে 12 মাস পর্যন্ত দেওয়া হয়। তো Capsule.Lucan-R এইভাবে ডোজটা কমপ্লিট করবেন।
Capsule.Lucan-R এটা খুবই ভালো, এটা ফাঙ্গাল ইনফেকশনের জন্য খুব ভালো কাজ করে। যাদের চুলকানি ফাঙ্গাল ইনফেকশন আছে, প্রতিদিন একটা করে খাবেন, 10 দিন পর্যন্ত খাবেন। Capsule.Lucan-R এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, ত্বকের ফুসকুড়ি। গুরুতর বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন লিভারের ক্ষতি বা যকৃতের সমস্যা, গুরুতর ত্বকের প্রতিক্রিয়া, অ্যালার্জির প্রতিক্রিয়া, হৃদস্পন্দনের অস্বাভাবিক পরিবর্তন। বিশেষ গুরুত্বপূর্ণ সতর্কতা, Lucan-R 50 milligram capsule নিজে নিজে সেবন করা উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া ভালো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।